সবাই খুব ভালো রয়েছেন। আজকের টপিকটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা টপিক। আমি এটা পুরোপুরি বাংলায় বানাচ্ছি, অনেকেই বুঝতে পারবে না, নাহলে একদম প্রপারভাবে আমি কিন্তু গাইডেন্স দিচ্ছি। আজকে কথা হবে হোয়াইট butterfly কে নিয়ে। এর আগেও আমি অনেক স্পিরিচুয়াল ইন্ডিকেশনের ভিডিও দিয়েছি, যারা জানো না তারা আমার ইউটিউবে চলে যাবে, ইউটিউব ভিডিও দেখতে পাবে কিভাবে এঞ্জেলকে নিজের কাজে লাগাবে, কিভাবে পজিটিভ কাজকর্ম নিয়ে এগোবে, কিভাবে নিজেকে পজিটিভ রাখবে এবং স্পিরিচুয়াল গাইডেন্স নিয়ে কিভাবে এগোবে, এরকম ভিডিও কিন্তু অনেক পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলে। আজকে যারা নতুন দেখছো তাদেরকে বলবো লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, সাবস্ক্রাইব করে নিও ইউটিউব চ্যানেলটা, ফলো করে নিও আমাকে। আচ্ছা, আজকে স্পেশালি কথা বলবো হোয়াইট butterfly নিয়ে। অনেক রকমের butterfly তো আমরা দেখতে পাই, কিন্তু যেই মুহূর্তে দাঁড়িয়ে আপনি দেখছেন এবং যেই কালারের butterfly আপনি দেখছেন সেটাও কিন্তু একটা ইন্ডিকেশন। এটা হয়তো অনেকেই জানেন না বা হয়তো অনেকেই জানেন। আজকে আমি হোয়াইট butterfly নিয়ে কথা বলবো। যারা হোয়াইট butterfly দেখতে পাও, কখন দেখতে পাও, কিভাবে দেখতে পাও এবং কোন মুহূর্তে কোন সিচুয়েশানে তুমি দেখতে পাচ্ছ সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। হোয়াইট butterfly মানে হচ্ছে কিন্তু হোয়াইট পিসের একটা প্রতীক, হোয়াইট একটা হিলিংয়ের প্রতীক। হোয়াইট কিন্তু আমাদেরকে স্পিরিচুয়াল দিকটা শো করে। তো যখন এরকম কোনো সিচুয়েশানে রয়েছো, যখন তুমি একা ফিল করছো নিজেকে এবং সেই মুহূর্তে হঠাৎ করে দেখতে পেলে কোনো হোয়াইট কালারের butterfly আশেপাশে ঘুরছে, তাহলে কিন্তু এটা বুঝে নিতে হবে যে তোমার যে এঞ্জেল, যে গার্ডিয়ান এঞ্জেল, স্পিরিচুয়াল গাইডেন্স যে তোমায় দেবে, সে কিন্তু তোমার সঙ্গে রয়েছে, সে তোমাকে কিন্তু প্রোটেক্ট করছে, সে কিন্তু তোমাকে ইন্ডিকেশন দিচ্ছে যে পজিটিভ হয়ে যাও, আর বেশি নেগেটিভ চিন্তা করো না, একটু পজিটিভ থাকো, নিজের খেয়াল রাখো। এটা কিন্তু ফার্স্টে গেল। সেকেন্ড হচ্ছে হয়তো ঘুরতে ঘুরতে দেখতে পেলে কোনো একটা গার্ডেনে অনেক butterfly-এর মধ্যে সবথেকে বেশি অ্যাট্রাকটিভ যে butterfly-কে দেখে মনে হলো সেটা একটা হোয়াইট butterfly. হয়তো দেখেই, সেটাকে দেখেই মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি, একটা অদ্ভুত খুশি ফিল হচ্ছে, তাহলে কিন্তু এটা বুঝে নিতে হবে যে ওই হোয়াইট butterfly-টা তখন তোমাকে হিলিংয়ের ইন্ডিকেশন দিচ্ছে, মানে তোমাকে নিজেকে হিল করতে হবে। হয়তো এরকম কোনো সিচুয়েশনের মধ্যে দিয়ে তুমি গেছো যেখানে ভীষণ আপসেট রয়েছো, সেটা কোনো রিলেশনশিপ হতে পারে, কোনো job related, career related issue হতে পারে, যেখানে তুমি স্টাক হয়ে গেছো, কী করবে বুঝতে পারছো না, মেন্টালি ভীষণ ডাউন রয়েছো, মন আর হয় না, মনের সাথে নিজের একটা দ্বন্দ্ব চলছে, এরকম সময় যদি তুমি ফেস করছো আর এরকম সময় যদি তুমি এই হোয়াইট butterfly গার্ডেনে ঘুরতে ঘুরতে দেখো, তাহলে সে কিন্তু তোমাকে একটা ফ্রি রাখতে বলছে, নিজেকে উন্মুক্ত করতে বলছে, নিজের স্ট্রেসকে বাইরে বের করতে বলছে, নিজেকে হিল করতে বলছে। ঠিক আছে? কোনো butterfly এসে যদি হোয়াইট কালারের butterfly এসে যদি তোমার কাছে বসে, মানে তোমার বডিতে বসে, তাহলে কিন্তু এখানে একটা ইন্ডিকেশন দিচ্ছে যে তুমি এবার তোমার যে চিন্তাভাবনাগুলো, যে ক্রিয়েটিভিটিগুলো তুমি করবে মনে করেছিলে সেটা নিয়ে তুমি এগোতে পারো। এবং খুব ভালোভাবে এটা পজিটিভ ইন্ডিকেশন দেয় যে যে কাজটা নিয়ে এগোনোর কথা ভাবছিলে, যেটা সাকসেসফুল মানে করতে পারছিলে না, কোনো রিলেশনশিপে যদি থেকে থাকো, যে রিলেশনশিপটা নিয়ে এগোবে কি এগোবে না বুঝতে পারছিলে না, সেখানে কিন্তু তোমাকে প্রায়োরিটি দিতে হবে নিজের মন যেটা বলছে সেটাতে, ঠিক আছে? রিলেশনশিপের ক্ষেত্রে আমি বলবো যে এখান থেকে যদি কোনো ভীষণ প্রবলেম ফেস করছো কোনো রিলেশনশিপে এবং সেই মুহূর্তে কোনো হোয়াইট কালারের butterfly এসে তোমার বডিতে বসলো, তাহলে এর ইন্ডিকেশন কিন্তু যে তুমি রিলিফ করো, রিলিজ করো, let go করো। তুমি এখানে অনেক সাফার করেছো, অনেক প্রবলেম তোমাকে ফেস করতে হয়েছে, এবার কিন্তু টাইম হচ্ছে নিজেকে পজিটিভ রাখার এবং যা কিছু নেগেটিভ সমস্ত কিছু এবার তোমাকে নিজেকে দূরে সরাতে হবে। ওকে, আচ্ছা, এবার আমি বলে দিই, হয়তো এরকম সময় তোমার ঘরের মধ্যে তুমি ঘুমিয়ে আছো, ঘরের মধ্যে তুমি শুয়ে আছো, সেই সময় হঠাৎ করে তুমি হোয়াইট কালারের butterfly দেখতে পেলে। হোয়াইট কালারের butterfly কিন্তু শান্তিকেও বোঝায়, মানে তোমাকে তোমার মেন্টাল পিসকে বোঝায়, তাহলে এখানে স্পিরিচুয়াল গ্রোথকেও কিন্তু বোঝায়। তাই জন্য তোমাকে মানতে হবে, মনে মনে ধরে নিতে হবে যে তোমার যে এঞ্জেল গাইডেন্স রয়েছে বা তোমার যে ঈশ্বর রয়েছেন, কারণ আমরা ডাইরেক্ট তো ঈশ্বরের সাথে কানেক্ট করতে পারি না, যে আমাদের আশেপাশে যে এনার্জিগুলো আমাদের বডির সাথে কানেক্ট হতে পারে সেগুলোকে আমরা পজিটিভ এনার্জিকে পজিটিভভাবে কাজে লাগাতে পারি। তো তোমার যে গার্ডিয়ান এঞ্জেল যে তোমাদের রয়েছে, সে কিন্তু তোমাকে গাইড করছে যে একটু স্পিরিচুয়াল দিকে যাও, মেডিটেশন করতে পারো, কোনো ভগবান কোনো ঈশ্বরকে যদি খুব বেশি মানো বা যাকেই বেশি মানো তার মন্ত্র শোনো, নিজেকে রুমের মধ্যে যেমন খুব ভালো এসেন্সিয়াল অয়েল অথবা কোনো ভালো ধূপ জ্বালিয়ে একটা পরিবেশ তৈরি করো যেখানে বসে খুব সুন্দর মেডিটেশন করতে পারবে, রিল্যাক্সেশনের জন্য বেস্ট। তো সেরকম জায়গায় বসে একটু রিল্যাক্স করো, মেডিটেশন করো। এখানে যখন হিলিংয়ের সিচুয়েশান আসবে, যখন তোমরা হোয়াইট কালারের butterfly দেখছো, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে বলবো নিজেদেরকে হিল করো, ঠিক আছে? বাকি সব কিছু তো পরে, ফার্স্টে কিন্তু ইন্ডিকেশন এটাই আসে যে তোমাদেরকে নিজেদেরকে হিল করতে হবে। ইউনিভার্স তোমাদের ইন্ডিকেশন দিচ্ছে যে অনেক হয়েছে, যা হয়েছে হয়েছে, এবার একটু স্পিরিচুয়াল রাস্তায় এসো, এবার একটুখানি নিজেকে হিল করো, এবার একটু ম্যানিফেস্টেশনের দিকে আসো, পজিটিভ তৈরি করো নিজেকে, যে জিনিসগুলো লাইফে অ্যাচিভ করতে চাইছো সেই জিনিসগুলোর দিকে দৌড়ো। অনেক সময় অনেকের এরকম হয় যে সেটা রিলেশনশিপের ক্ষেত্রেই হোক বা জবের ক্ষেত্রেই হোক, একটা জায়গায় এসে এরকমভাবে আটকে যায়, না এগোতে পারছে না পিছোতে পারছে। তো সেই মুহূর্তে যদি তোমরা দেখতে পাও বা কোনো রিলেশনশিপে ভীষণ ট্রাবল যাচ্ছে, মানে মারামারি ধরাধরি, না পারছে ছাড়তে না পারছে ধরতে, এই টাইমটাতে কিন্তু তোমাদেরকে হোয়াইট butterfly ইন্ডিকেশান দিচ্ছে তোমরা একটু স্পিরিচুয়াল রাস্তায় এসো। যখনই তোমরা স্পিরিচুয়াল রাস্তায় আসবে, হিল করবে নিজেদের এনার্জিকে পজিটিভ করবে, তখন কিন্তু লাইফের হাফেরও বেশি প্রবলেম সলভ হয়ে যাবে। নিজের মধ্যে একটা আলাদা রকম এনার্জি ফিল করবে, আশেপাশে যে ভাইব্রেশনটা থাকবে সেটা সবসময় তোমাকে এনকারেজ করবে, পজিটিভ দিকে যাওয়ার জন্য ঠেলবে। তো এই সিচুয়েশনগুলো যদি তোমরা চাইছো যে আমাদের লাইফে আসুক, তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে যখন তোমরা হোয়াইট কালারের butterfly দেখছো। এবং তোমরা কি এবং আরও একটা জিনিস বলি, হয়তো এরকম অনেকেই আছে যারা দেখতে পায়নি, তাদেরকে বলবো যে আমাদের প্রত্যেকের জন্য কিন্তু গার্ডিয়ান এঞ্জেল থাকে। তো নিজের প্রবলেমটা ইউনিভার্সের কাছে বের করে দাও যে আমার লাইফে এই প্রবলেমটা হচ্ছে। আমরা এখন ম্যাক্সিমাম মানুষ এরকম হয়ে গেছি যে আমরা নিজেদের প্রবলেম কারোর সাথে শেয়ার করি না। মানুষ তো দূরের কথা, মানুষের সাথে শেয়ার করার তো কোনো জায়গাই নেই, কারণ আজকে যার সাথে শেয়ার করবে কাল সেখান থেকেই তোমাকে আঘাত পেতে হবে। বাট একটা জিনিস কিন্তু করতে ভুলো না, যখনই ফ্রি টাইম পাচ্ছ, যে ঈশ্বরকে সবথেকে বেশি মানো তার সাথে শেয়ার করো, ইউনিভার্সের কাছে ছুড়ে দাও যে আমার লাইফে এই প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না, কী করবো, আমাকে রাস্তা দেখাও। এই জিনিসটা যখন করবে না, তখন আলাদা আলাদা কালারের বাটারফ্লাইজ, আলাদা আলাদা কালারে তোমাকে লাইট শো হবে। অনেকের ক্ষেত্রে লাইট শো হয়, হয়তো হঠাৎ করে মনে হলো চোখের সামনে হোয়াইট লাইট ফিল হলো, বা অনেকের মনে হয় ব্লু কালারের লাইট ফিল হলো। তো এগুলোরও আলাদা আলাদা ডেফিনেশনস রয়েছে, তো সেগুলো নিয়েও আরেকদিন আলোচনা করবো। সবাই খুব ভালো থাকবে, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। নেক্সট ডে আমি সমস্ত রকমের বাটারফ্লাইয়ের একটা একটা করে ভিডিও আনবো, এবং যখন যখন তোমরা যেই যেই কালারের butterfly দেখবে আমাকে কিন্তু এসে জানাবে।